শেষে করতে পারবে না।
হ্যাঁ
এটা ওটা টোটাল কতটা হচ্ছে? তিরিশ বিঘা।
হ্যাঁ, এটা ফুল তিরিশ বিঘে, ছ কাঠা কম তিরিশ বিঘা আমি মেপে কাটি করি।
আচ্ছা, যখন গরু বছরে নামিয়েছেন পেটিটা পেটিটা
পেটি তো ওই পেটি ওখানে, আর ওই মানে ইয়েটাই বস্তায় পনেরো পিস।
ও পনেরো পিস পনেরো পিস দিয়েছেন। গরু বস্তা বস্তা আছে সেটা বলে
এবার আমার
অ্যাম্বিশন অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট প্রত্যেক চাষি বন্ধুদেরকে আমরা দিই এবং তার মিরাকেল রেজাল্ট আছে। আমরা চাষার থেকে কিছু শুনে নেবো। আচ্ছা চাষা, আমরা যে হ্যাঁ অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং উনি এই ঘেরটা দেখাশুনো করে তিরিশ বিঘে তিরিশ বিঘে এদিকে তিরিশ বিঘে ষাট বিঘে ঘেরিতে আমরা এই ভিটা গোল এবং গরু বুস্টার দিচ্ছি এবং এর আগে আমরা মেডিসিন দিয়েছি, মানে এটা দিয়ে মাছের গ্রোথ কিরকম থাকবে।
গেঞ্জিটা পরে মাছের গ্রোথ খুব চকচকে বা পেট ভর্তি মাটি খাচ্ছে।
হুম
হ্যাঁ, এই ওষুধের খুব সুন্দর যে কাজ।
আচ্ছা, মাটির থেকে প্রচুর পরিমাণ পাঁচ ছড়াচ্ছে হয় এবং দারুণ রেজাল্ট আছে এবং চাষিও কিন্তু খুশি, চাষি যদি না খুশি হয় কিন্তু মাল দিতে পারা নেবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
এবং এই মাল মিরাকেল রেজাল্ট আছে, খুব সুন্দর রেজাল্ট আছে এবং এত সুন্দর প্রোডাক্টের কাজ আছে। এবং চাচার আমি আরেকবার সাক্ষাৎকার নিয়েছিলাম মাছের ঘায়ের জন্য এবং তারপরে এবং এই ভিটা গোল এবং গরু বসাই দিয়েছি এবং প্রচুর পরিমাণ মাছের খুব সুন্দর রেজাল্ট আছে এবং আমাদের বাংলাদেশে পর্যন্ত প্রোডাক্ট দেয়, খুব সুন্দর রেজাল্ট আছে।
হুম, হ্যাঁ,
এবং প্রত্যেক চাষি বন্ধুদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রত্যেক চাষি তো এইসব প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট ব্যবহার করে
অবশ্যই যেন এই যত ঘুর কাটি এই ওষুধ যেন ব্যবহার করে, রেজাল্ট ভালোভাবে লাভবান হবে।
ব্যবহার করলে অবশ্যই রেজাল্টটা ভালো পাবে। হুম
হ্যাঁ, খুব সুন্দর যে।
যাক চাষাকে আমি এইবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you. মাছ চেক করতে এসছি, ভালো দেখাচ্ছে, রোদি চকচক করছে একদম। এটা এটা কত করে কতটা কতটা দাদা? তিরিশ বিঘে তো? তিরিশ বিঘে তো? বেনামি কতদিন বয়স হচ্ছে? কতদিন বয়স হচ্ছে বেনামি?
তিন মাস হয়ে গেছে।
ঠান্ডার সময় দেওয়া ছিল, ঠান্ডার দিকে দেওয়া ছিল তাই না?
সর্ষে দেবেন না? হ্যাঁ, সর্ষে দেবেন না।
না না, সর্ষের খোল ঘেরে দিই নে, সাদা মাছি পরিষ্কার পানি,
আপনি একটা আগের কাছে থেকে শর্ট করেন, নিয়ে আসুন।
রয়েছে রয়েছে ওর গায়ে রয়েছে,
একটু জলটা কমিয়ে দেন।
দেখতে পেয়েছো?
পুরো দুঘাট হয়ে গেছে। মাছের গতি ভালো।
বাগদা।
হ্যাঁ, মাছের গতি খুব সুন্দর আছে। হ্যাঁ, কতদিন বয়স হচ্ছে এটা?
ধরো আজ ঠিক আছে, আজকে ধরো চোদ্দ দিন। ওয়াশিং কই?
মাছ খুব সুন্দর আছে। হ্যাঁ, দারুণ আছে।
দারুণ আছে তো।
দেবো কেন বলুন তো?
চোদ্দ দিন,
চোদ্দ দিন বয়স হচ্ছে, চোদ্দ দিন মানে প্রায় প্রায় দুগের হুম দেড় গেরো করে হয়ে গেছে।
এক ইঞ্চির একটু বেশি।
মাছ খুব কতটা দিয়েছেন মাছ এটা? সরে দাও, সরে দাও। হাজার মাছ দিয়েছেন তাই তো?
এই দেখো পানি বন্ধ,
এটা একটা কত দশ বিঘা
হ্যাঁ
মাছের পয়সা দিতে ভালো, খুব সুন্দর।
হ্যাঁ চারটে।
ছেড়ে ছেড়ে তারপর কতদিন বয়স বলো বলো?
তেরো দিন।
গরু কিন্তু সুন্দর আছে, হবে না?
ঠিক আছে।
দারুণ গরু দাস। কতটা দিয়েছে মাছটা?
এটা ছ হাজার দিছি।
দিছি না স্যার? স্যার এটা আর ওটা
হুম
দেশি মাছ তো চাঙ্গা, সুন্দর চাঙ্গা দেখো মাল হাত দিচ্ছি একদম টাইগার, মারাত্মক বয়স, কতদিন বয়স মাত্র
হুম পরে দেখো।
আর মাছ চাঙ্গা আছে তো ভাই, খুব সুন্দর আছে না?
হ্যাঁ হুম
দারুণ হয়ে গেছে। এই মাছটা ফেলেছে কতদিন হচ্ছে? একদিন হচ্ছে? আদরে দুদিন ভাই?
হ্যাঁ, আজকের হোলি, কাল রাত্রিরে দিচ্ছি দশটা।
লাভ থেকে মাছটা প্রত্যেক মাছ চাঙ্গা আছে,
হ্যাঁ,
দারুণ আছে।
বড় মাছ একটা উঠিনি এখানে,
হুম,
বড় মাছ গায়েব হয়েছে কালকে রে।
ওসব মাটিতে। হ্যাঁ
কালকে রে লাইট মেরতে লাইটের সাথে যাচ্ছে, এবার উল্টো যাচ্ছে, এবার ঢেউ বাচ্চার এইবার যাচ্ছে।
হ্যাঁ দারুণ, হ্যাঁ সুন্দর হয়েছে।